ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন নাটকীয় ঘটনা খুব কমই দেখেছেন। দীর্ঘদিন ধরে জল্পনা কল্পনা, গুঞ্জন আর সকল অনিশ্চয়তার অবসান ঘটিয়ে ডাকসু নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদে বিজয় নিলেন ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্রার্থী আবু সাদিক কায়েম। শিবির সমর্থিত প্রার্থী আবু সাদিক কায়েম শুরু থেকেই অনেকেই বলছিলেন তার দলীয় ছাত্র শিবির এবং ছাত্রী সংস্থা ছাড়া তার পাশে কেহই থাকবে না, কিন্তু ফলাফল যেন সব সমীকরণ পাল্টে দিয়ে প্রমাণ করল সাদিক কায়েমের প্রতি গ্রহণযোগ্যতা প্রত্যাশার চেয়েও অনেক বেশি। এই নির্বাচন প্রতিযোগিতার ব্যাপারে অভূতপূর্ব। একদিকে ছাত্রদল সমর্থিত আবিদুল ইসলাম খান, অন্যদিকে উমামা ফাতেমা, আছেন আব্দুল কাদের, শামীম হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থিত প্যানেল থেকে ইয়াসিন আরাফাতরা, যারা ভিপি পদে অত্যন্ত যোগ্য এবং শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে ছিলেন। কিন্তু শেষ বিচারে সবাইকে অবাক করে বিজয় ছিনিয়ে নিলেন ছাত্র শিবির সমর্থিত আবু সাদিক কায়েম। এ যেন ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হলো, যে বিশ্ববিদ্যালয়ে রাত একটার সময় ইসলামী ছাত্র শিবিরের নাম উচ্চারণ করা ছিল বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ, আজ সে বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্রার্থী বিজয়ী আসনে। শিবিরের এই সাফল্য যেন নতুন করে লিখে দিল ডানপন্থী ছাত্র রাজনীতির অন্যরকম অধ্যায়। দীর্ঘদিন ধরে যে বিশ্ববিদ্যালয়কে বলা হতো বামপন্থীদের দুর্গ, সে দুর্গ আজ ভেদ করলেন সাদিক কায়েম। মাদ্রাসা থেকে উঠে আসা শিক্ষার্থীদের দীর্ঘদিন অবহেলার চোখে দেখা হলেও আজ তারা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দেওয়ার পর্যায়ে পৌঁছে গেছেন। এটা যেন ইসলামপন্থীদের জন্য বিশাল অর্জন। বহুল আলোচিত ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকাল আট ঘটিকার সময় শুরু হয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশও ছিল মাঠ পর্যায়ে শক্ত অবস্থানে। সকাল আট ঘটিকার সময় নির্বাচন শুরু হয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্যানেল থেকে মিডিয়ার মাধ্যমে আমরা জানতে শুরু করলাম ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে। সাথে সাথে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সকলের কাছে অভিযোগ জানায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্যানেল, কিন্তু তারা তাতে কোনো ভ্রুক্ষেপ না করে পাশ কাটিয়ে চলে যান। এ যেন আদর্শের লড়াইয়ে ইসলামী ছাত্র আন্দোলনের বিরুদ্ধাচারণ। কিছুক্ষণ যেতে না যেতেই আমরা বিভিন্ন ধরনের অভিযোগ পেতে শুরু করি।
লিফলেট বিতরণ, ভোট কারচুপি, মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি একটি মেয়ে এসে অভিযোগ করে, আমি যখন আমার ভোট দিতে গিয়েছিলাম জানতে পারি আমার ভোট নাকি আরও আগেই দেয়া হয়ে গেছে। অপরদিকে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে আবু সাদিক কায়েমও অনেক অভিযোগ করেছিলেন। ফুরফুরে মেজাজে ঘুরছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমর্থিত ছাত্র দলের প্রার্থী আবিদুল ইসলাম খান। কিন্তু সময় যত গড়িয়ে গেছে, আস্তে আস্তে করে ইসলামপন্থীদের বিজয় যেন খুব নিকটে চলে আসে। বিকেল চারটা পর্যন্ত ভোট, বিভিন্ন কারচুপি, লিফলেট বিতরণ, অনিয়ম, বিভিন্ন অভিযোগের মাধ্যমে বিকেল চারটা পর্যন্ত ভোট চলতে থাকে। ভোট যখন গ্রহণ করা শেষ হয়ে যায়, এবার সারা বাংলাদেশ মিডিয়ার দিকে তাকিয়েছিল ফলাফল জানার জন্য। লম্বা সময় নাটকীয়তার পরে গভীর রাতে ভোটের ফলাফল দেশবাসী জানতে পারে। ইসলামী ছাত্র শিবিরের পক্ষে এই ভোটের ফলাফল বিশাল এক দুর্গ হয়ে চলে আসে।